আজকের এই ভিডিওটা না করলেই নয়, মানে করতেই হবে, কারণ আমার ছোট্ট ছোট্ট যে সমস্ত মিমিরা রয়েছে তারা চায় যে আমাদেরকে সুন্দর সুন্দর ক্লিপ দিও। তো আমি তো সবসময় লাইভে বা ভিডিওতে দেখাতে পারি না, তাই ভাবলাম আজকে এই ভিডিওটা আমাকে করতেই হবে, কারণ সমস্ত স্টক দেখছি বাইরে রাখা রয়েছে। আমি ভাবলাম তাহলে এই সুযোগটা মিস করা যাবে না। চলো আমি ফার্স্টে না ফার্স্টে এই বক্সগুলো দিয়ে শুরু করি। এটার একটা অলরেডি আমি রিলস ভিডিও বানিয়ে দিয়েছি, যেখান থেকে অনেকজন নিয়েও নিয়েছে। চলো ফার্স্ট না আমি এই ক্লিপগুলো দেখাবো, একটু ক্লোজ করতে বলবো, না হলে পরে বোঝানো যাবে না। এই যাচ্ছে ক্লিপগুলো, ছোটো ছোটো যে ক্লিপগুলো হয় এগুলো খুব কিউট লাগে চুলের মধ্যে বাঁধলে পরে, বা ছোটো ছোটো বেনুনি করে তার মধ্যে দিলে পরে খুব ভালো লাগে। তো এই ধরনের ক্লিপগুলো কিন্তু পেয়ে যাবে। এই বক্সগুলোর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এই আসছে একটা আর কি ডিজাইন, ডিজাইনগুলো যা যা রয়েছে না আমি প্রত্যেক কটা ডিজাইনের ফটো দিয়ে দেবো পেজে, একটু তোমরা কষ্ট করে দেখে নেবে, ঠিক আছে। এছাড়া আমি কিছু ফ্লাওয়ার দেখাবো যেগুলো হেয়ারের জন্য তোমরা নিতে পারো, খুব খুব সুন্দর প্রত্যেক কটা ফ্লাওয়ার। এই আসছে ফ্লাওয়ার কটা, সিক্সটি ফাইভ হচ্ছে প্রাইস, মানে এই পুরো এই পাউচটার প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ। এই আসছে পিসগুলো দেখে নাও, তিনটে ফ্লাওয়ারেই না একটা খোপার সাইডে দিলে পরে দারুণ লাগবে কিন্তু দেখতে, ঠিক আছে। এই আসছে একটা ইয়েলো কালারের দুর্দান্ত সুন্দর এই পাউচটা। এরপর দেখাবো এটারই আরও একটি কালার ভ্যারাইটি, প্রত্যেক কটা পিস কিন্তু দুর্দান্ত সুন্দর। হুম, এর আরও একটি কালার অপশন দেখাবো আমি, এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটাও কিন্তু সিক্সটি ফাইভ হচ্ছে এই তিন পিসের প্রাইস। হ্যাঁ, এবং এই তিন পিস যদি তোমরা আর কি খোপার সাইডে দাও তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা তোমরা যে কোনো পার্টি ওয়্যারের সাথে তোমরা ক্যারি করতে পারো, প্লাস পার্টি লুকের সাথে পরতে পারো, মানে শাড়ি পরলে একটা পার্টি লুক ক্রিয়েট করো তার সাথেও কিন্তু এটা পরতে পারবে। খুব খুব সুন্দর। সিক্সটি ফাইভ হচ্ছে এটার প্রাইস, এই তিনটের প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা পিস আমি তোমাদেরকে দেখাবো, এটা দেখো পিচ কালারের একটা ফ্লাওয়ার দেখাচ্ছি, খুব সুন্দর, পাঁচটা ফুল পাবে, প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড রুপিস। পাঁচটা ফুলে প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড। এই আসছে পিসগুলো, প্রত্যেকটা পিন রয়েছে, তাই একদমই চিন্তা করার কারণ নেই যে আমি কীভাবে এটাকে অ্যাটাচ করবো, ঠিক আছে। মানে খোপা করো বা এমনি চুল ছেড়েই রাখো, যদি চুল ছেড়ে রাখো তাহলে একটা করে পিন দেবে, মানে ক্লিপ দেবে, তার পাশে শুধু গুজে গুজে দেবে, আর যদি খোপা করো তার সাইড দিয়ে এরকম পিন করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসের প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড। এটার একটা কালার অপশনস রয়েছে, আমাকে একটু খুঁজে খুঁজে নিতে হচ্ছে, আসলে এভাবে তো স্টকগুলো আর কি সাজানো রয়েছে, তো একটু খুঁজে খুঁজে নিতে হচ্ছে। এরপর আরেকটা দেখাচ্ছি, এটাও দেখে নাও, এই পাউচটাও যা রয়েছে ফাইভ পিসেস রয়েছে অ্যান্ড প্রাইস আছে কিন্তু ওয়ান হান্ড্রেড। এটা তোমরা কিন্তু দুভাবে করতে পারো, লাইক একটা হচ্ছে সবকটা ফুল এক জায়গা দিয়ে এইভাবে গুঁজে দিতে পারো যে কোনো খোপার সাইডে, আদারওয়াইজ তোমরা করতে পারো এইভাবে একটা একটা করে ফুল এভাবে বসিয়ে একটা গাজরার মতো করেও কিন্তু ক্রিয়েট করতে পারো। সেটা সাইডে হতে পারে, উপরের দিকে হতে পারে, নিচের দিকে হতে পারে, ঠিক আছে। এই যে এই আসছে পিসটা, প্রাইস আছে কিন্তু ওয়ান হান্ড্রেড, এই পাঁচটার প্রাইস ওয়ান হান্ড্রেড। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, হ্যাঁ এটা তোমার কাছে বলে রাখছি যে স্ক্রিনশটটা নিয়ে নিও। আচ্ছা, এরপর একটা ফুল আমি দেখাবো তোমাদেরকে। এই ফুলগুলো দেখো, অনেকগুলো কালার ভ্যারাইটি আছে, আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে নাইনটি রুপিস প্রাইস রয়েছে। তিনটে ফুল দেওয়া রয়েছে, জিপসি দেওয়া রয়েছে, আর পিছনে রয়েছে এরকম ক্লিপ, মানে খোপা করো বা চুলের সাইডে খোলা চুলে লাগাও, এরকম ক্লিপ দিয়ে জাস্ট ক্লিপটা চুলের সাথে লক করে দিলেই হবে। এই আসছে একটা পিস, খুব সুন্দর দেখতে।
কালারটা দেখো খুব খুবই খুবই প্রিটি, একদম বেবি পিঙ্ক কালার। এই একটা রয়েছে একদম পিঙ্ক কালারের ওপরে, এটাও খুব সুন্দর, এটা একটু ডার্ক বা রানি কালার বলতে পারো। এরপর রয়েছে একটা হোয়াইট কালার, এটাও খুব সুন্দর, একদম মানে সাদা রঙের উপর যাচ্ছে। এরপর একটা যাচ্ছে একদম বাসন্তী হলুদ যে কালারটা হয় সেই কালারটা, এটাও খুব প্রিটি। এরপর দেখাচ্ছি রেড কালার, রেডটাও খুব দারুণ রেড। এবং শেষমেশ দেখাবো একটা কালার, এটা হচ্ছে তোমার পিচ কালার। এই কালারটা দেখো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, নাইনটি রুপিস করে হচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া তোমাদেরকে দেখাবো হচ্ছে এইরকম বেবি ক্লিপগুলো পাবে এরকম কার্ডের মধ্যে, ঠিক আছে। একটা কার্ডে মোটামুটি তোমরা হচ্ছে দশটা করে ক্লিপ পাবে। এই আসছে বেবি ক্লিপগুলো, দেখে নাও এরকম কার্ডের মধ্যে রয়েছে। একটু আগে যেটা দেখালাম না, এই যে এই বক্সগুলো দেখালাম, এই বক্সে কিন্তু এর থেকে পরিমাণে অনেক বেশি ক্লিপ রয়েছে। এটার দাম হচ্ছে ফিফটি রুপিস, আর এটার দাম হচ্ছে তোমার টোয়েন্টি ফাইভ রুপিস। হ্যাঁ, মানে এটাতে টোয়েন্টি ফোর পিসেস রয়েছে, তাই না? চব্বিশটা রয়েছে এটার মধ্যে। এটাতে রয়েছে চব্বিশ পিস মতন, আর এটাতে রয়েছে তোমার দশ পিস মতন, ঠিক আছে। এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ফিফটি। এবার তোমাদের যার যেটা চাই সে সেটা বুক করবে। এখানে আমি কতগুলো কার্ড দেখিয়ে দিচ্ছি, এই প্রত্যেক কটারই তোমরা বক্সও পেয়ে যাবে। আমি শুধু কার্ডগুলো দেখিয়ে দিচ্ছি, কার্ডগুলো দেখাতে সুবিধা এবং তোমাদের বুঝতে সুবিধা। এরকম স্টার রয়েছে, স্টার প্যাটার্নে রয়েছে, এরকম লাভ শেপে রয়েছে, এটাও খুব সুন্দর। এরপর রয়েছে হলো তোমার এরকম একটা বাটারফ্লাই শেপে, যেটা যেটা ভাল লাগবে ঝপ করে একটা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। এই একটা রয়েছে তোমার মিকি মাউসের যে কানগুলো হয় ওরকম একটা শেপে রয়েছে। এরপর রয়েছে এরকম ফ্লাওয়ার শেপে একটা, এটা একটু সূর্যমুখী ফ্লাওয়ার শেপ যাচ্ছে। আচ্ছা, এই একটা ফুল আছে, এটা একটু পাপড়ি কম, ডেজি ফুলের মতন লাগছে। তো এই টাইপের বিভিন্ন রকম শেপে তোমরা পাবে, যেগুলো কার্ডে নেবে কার্ডগুলোর প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ করে ফুল কার্ডটার প্রাইস। আর এরকম বক্সের মধ্যে রয়েছে মোটামুটি সব ধরনের শেপই পেয়ে যাবে, যেগুলো কার্ডে দেখালাম সব শেপই পেয়ে যাবে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। আচ্ছা, এবার না বক্সের একটু কালার ভ্যারাইটিগুলো আমি দেখিয়ে দেবো যদি সম্ভব হয়। এই যে এখানে দেখো বক্সের কালার রয়েছে, একটু মাল্টি কালারেরও রয়েছে বক্সগুলো, ঠিক আছে। তোমরা যদি চাও এরকম মাল্টি কালারেরও নিতে পারো। এ দেখো এরকম মাল্টি কালারের রয়েছে, এই মাল্টি কালারগুলো চাইলেও তোমরা নিতে পারো। মোটামুটি সব ধরনের শেপই পাবে এরকম মাল্টি কালারের। এবার তোমরা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমাদের কাছে ফটো তোলা আছে, আমরা ফটোগুলো প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আচ্ছা, ক্লাচার কিছু রয়েছে, এরকম ধরনের ক্লাচারগুলো অবশ্যই পাবে তোমরা, একদম ফ্লোরাল আর কি মোটিভের ওপরে এই ধরনের ক্লাচারগুলো রয়েছে। এটা হচ্ছে তোমার টোয়েন্টি রুপিস করে অনলি। এই আসছে টোয়েন্টি রুপিস। কালারগুলো একটু দেখে নাও, এই একটা রয়েছে টোয়েন্টি রুপিস। আচ্ছা, আমি একটা একটু তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, তাহলে এটার স্ট্রাকচারটা কীরকম আছে তোমরা বুঝতে পারবে। এই আসছে কিন্তু ক্লাচারগুলো খুবই খুবই ভালো এগুলো, এবং পরার পরও খুব মানে খুব দারুণ দেখতে লাগে, ঠিক আছে। এই আসছে ক্লাচারগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাট ফিনিশের উপর যাচ্ছে, টোয়েন্টি অনলি টোয়েন্টি হচ্ছে প্রাইস, ঠিক আছে। এই একটা যাচ্ছে, এই ক্লাচারগুলো কিন্তু খুব দারুণ দেখতে, ওকে।
আচ্ছা, এরপর না আমি আরেকটা ক্লাচার দেখাবো। এটা প্রচণ্ড ভাইরাল এবং ট্রেন্ডিং একটা ক্লাচার। এইরকম একদম ট্রান্সপারেন্ট হবে, বিভিন্ন কালারের ওপর রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি থার্টি রুপিস করে। এটা কিন্তু বেশ বড় সাইজের, মানে একদম ছোট কিন্তু নয়, বেশ বড় সাইজের ক্লাচারগুলো যাচ্ছে। কালারগুলো আমি একটু জিপারের উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, আর ফটো পেয়ে যাবে পেজে, এখনও পোস্ট করা হয়নি, ডেফিনেটলি এই ভিডিওটা পোস্ট হওয়ার আগেই আমি পোস্ট করে দিতে পারবো। এরকম টাইপের ক্লাচারগুলো তোমরা পাবে। এই যে এই টাইপের ক্লাচারগুলো রয়েছে, দেখে নাও, খুব সুন্দর সুন্দর প্রত্যেক কটা ক্লাচার যাচ্ছে, বিভিন্ন ধরনের কালারের রয়েছে। এগুলো খুব ট্রেন্ডিং, ভীষণই ট্রেন্ডিং বর্তমানে। এ দেখো, এই ধরনের ক্লাচারগুলো তোমরা পেয়ে যাবে, থার্টি রুপিস করে হচ্ছে অনলি প্রাইস। আচ্ছা, আরও কটা ক্লাচার আমি তোমাদেরকে দেখাবো। এই ক্লাচার কটা তোমরা একটুখানি কি দেখে নাও। এই ধরনের ক্লাচারগুলো তোমরা হবে ম্যাট ফিনিশের ওপরে, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ করে। এগুলো এত ভালো, মানে এগুলোর উপরে হাত দিলে মনে হচ্ছে কি ভেলভেট কোনো স্ট্রাকচারের উপরে আমি হাত দিচ্ছি। এই যে এগুলো খুব স্ট্রং। এই যে এই আসছে, কালার অপশন প্রচুর রয়েছে, কালার অপশন আমি ফটো দিয়ে দেবো পেজে, একটু তোমরা স্ক্রল ডাউন করলে পরে তোমরা দেখতে পাবে প্রচুর ফটো কিন্তু রয়েছে এগুলোর। হ্যাঁ, বিভিন্ন কালার ভ্যারাইটির ওপর যাচ্ছে। আচ্ছা, এবার না আমি কতগুলো জিপসি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, একটু একটু সাইডে চলে এসো না, কিছু জিপসি দেখাবো, জিপসি বাঞ্চগুলো দেখাবো। এগুলো তোমাদের খুব ডিম্যান্ডিং ছিল, প্রচুর মানে প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, দিদি জিপসিগুলো রেডি করো, জিপসি দেখাও। তো বেশ কিছু জিপসি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই টাইপের জিপসি তোমরা পাবে। এগুলো হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে। এই পাউচটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভের। ভীষণ সুন্দর জিপসিগুলো, জাস্ট দেখো কি বিউটিফুল, একদম মানে রিয়েল জিপসির মতোই লাগে। আচ্ছা, রিয়েল জিপসির প্রাইসটা এর থেকে অনেক কম, কিন্তু তোমরা হচ্ছে ওয়ান টাইম ইউজ করতে পারবে। আর এই জিপসিগুলো তোমরা যদি একটু মানে একটু যদি যত্ন করো, এগুলো মোটামুটি পাঁচ বছর ছ বছরও কিছু হবে না, কারণ এগুলো নষ্ট হওয়ার মতন নয়, ঠিক আছে। প্রত্যেক কটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। এই জিনিসেরও কোয়ালিটি মানে চিপ কোয়ালিটির রয়েছে, বাট আমাদের কাছে কোনোটাই তোমরা হচ্ছে আর কি চিপ কোয়ালিটি পাবে না, যা পাবে সব প্রিমিয়াম কোয়ালিটি পাবে। আচ্ছা, জিপসির না আরও একটা কালার আমরা রেডি করিয়েছি পিঙ্ক দিয়ে, এটাও খুব সুন্দর, একদম আনকমন। যদি তোমরা একটু অন্য ধরনের শাড়ি পরো তো তার সাথে তোমরা এরকম ম্যাচিং করে কিন্তু এই কালারটা নিতে পারো, বা যারা নাকি রিসেপশন ব্রাইড রয়েছে তোমরাও কিন্তু এই ধরনের কালার পরতে পারো। দেখো খুব সুন্দর, আর এটা খুবই প্রিমিয়াম, দেখো ভীষণ প্রিমিয়াম। আর এই জিপসিগুলো একবার কিনে রাখলে তোমাকে আর চিন্তা করতে হবে না যে আমি কোথাও ঘুরতে যাব, কোথাও আর কি কোনো বিয়ে বাড়ি আছে তো আমি কি চুলে দেবো। হুম, এরকম জিপসি থাকলেই হবে স্টকে, বা আমি যে ফুলগুলো দেখাচ্ছি এ ধরনের ফুল তোমাদের স্টকে থাকলেই চলবে। চলো এবার আমি আরেকটা ফুল দেখাচ্ছি। এই ফুলটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের, প্রাইস হচ্ছে নাইনটি রুপিস। জাস্ট ফুলটা শুধু দেখো একবার, হ্যাঁ কি যে অসাধারণ এই হচ্ছে জিনিসটা, দেখো ভীষণই অসাধারণ একটা ফুল দেখাচ্ছি। এরকম হোয়াইটের ওপর যাচ্ছে, এরকম শিমার দেওয়া রয়েছে, আর সাইডে রয়েছে একটা জিপসি দেওয়া, ঠিক আছে, খুবই প্রিটি। এগুলো কিন্তু মিস করো না, এগুলো হচ্ছে নাইনটি রুপিস করে পার পিসের প্রাইস। এবং ওই একটা ফুলের মধ্যে তোমরা হচ্ছে মানে একটা ক্লিপের মধ্যে তোমরা তিনটে ফুল পাবে। এরপর আমি দেখাবো হলো এই ফুলটা, এই ফুলটা দেখে দেখে নাও, এই ফুলটাও কিন্তু দুর্দান্ত সুন্দর।
দেখো খুবই প্রিটি। এটাও হচ্ছে হোয়াইট কালারের ওপর এই যে এরকম ক্লিপ করা রয়েছে, হোয়াইটের ওপর জিপসি দেওয়া রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে হলো নাইনটি রুপিস। এটাও খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। এই প্রত্যেক কটা ফুল কিন্তু তোমাদের মানে তোমাদের যে কোনো সময়ে একদম চিন্তাহীন করে দিতে পারবে। তোমরা অনেক সময় এটা হয়, আমার সাথে যেহেতু হয়, নিশ্চয়ই তোমাদের সাথেও হয় যে আমি কোথাও বেড়াতে যাবো, কোথাও ঘুরতে যাবো, বিয়ে বাড়ি আছে, তো আমি চুলে কী বা লাগাবো, বা ফুল কিনতে যাওয়ার টাইম নেই, বা বরের সময় নেই ফুল কিনে এনে দেওয়ার, তখন কি করি বলো তো? তখন হচ্ছে এই ফুলগুলোই হচ্ছে আমার সঙ্গী হয়ে যায়। ডেফিনেটলি তোমাদেরও সেটা হয়, আর সে কথা মাথায় রাখবে না কন্যা, এটা তো হতেই পারে না, তাই না? যাই হোক, এখানে আমার যা যা ছিল আর কি সামনে আমি দেখতে পেয়েছি, সবকটাই আমি মোটামুটি দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন দেখালাম যেগুলো আমি সবসময় ভিডিও করি না, কিন্তু করলাম কারণ তোমাদের তোমাদের দরকার। তোমরা সবসময় আমাকে বলো যে দিদি ফুলের ভিডিও করো। আরও বেশ কিছু ফুল রয়েছে, আমি তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, তবে এগুলো একদম নিউ, তো এগুলো নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। আর একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যদি কোনোটা ভালো লাগে অবশ্যই এই ভিডিও শেষে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন, যদি চাও কোনো থেকে পারচেস করতে, তাহলে নিঃসন্দেহে নিশ্চিন্তা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো। Thank you.